Perfect হ্যাশট্যাগের পক্ষ থেকে আমরা চলে এসেছি কোদালিয়া নেতাজি সংঘে এবং কোদালিয়া নেতাজি সংঘে এবারে ভাবনা হচ্ছে সুকুমার রায়কে নিয়ে তারা কাজ করছেন অসম্ভবের ছন্দেতে, তাদের কাজও শুরু হয়ে গেছে। তো জেনে নেবো যে তাদের এই ভাবনা প্রসঙ্গে এবং কতটা কী কাজ হচ্ছে এবং তাদের পুজোর থিম সং কে করছেন, কবে ওপেনিং করার পরিকল্পনা রয়েছে, তো সেগুলো একটু।
আমাদের পঁয়ত্রিশতম বর্ষ, আমাদের পঁয়ত্রিশতম বর্ষের ভাবনা হচ্ছে অসম্ভবের ছন্দেতে সুকুমার রায়ের স্মরণে আবোল তাবোলের শতবর্ষ এবং তার সাথে পাগলা দাশু এবং হযবরলকে নিয়ে। এবং আমাদের থিম সং করছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং সুরকার ময়ূখ মৈনাক, এবং খুব শিগগিরই আমরা সেই থিম সং রিলিজ করব। এবং এই অঞ্চলটা পুরোটাই প্রায় হরহরিতলার মোড় থেকে আরম্ভ করে আমাদের এই লালবাড়ি অঞ্চল, পুরো ক্লাব অঞ্চলই সুকুমার রায়তেই ছবিতে আঁকাতে ভেসে উঠবে, প্রত্যেকটা বাড়ির দেওয়াল ভেসে উঠবে এবং মডেলে ভেসে উঠবে। যে আপনারা আসলে আর পনেরো কুড়ি দিনের মধ্যেই দেখতে পাবেন যে এই অঞ্চলটা অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা, সুকুমার রায়কে নিয়ে যেহেতু কাজ হচ্ছে, তো থিম সঙ্গে তো সেই রকম একটা ছোঁয়া থাকবে, তো সেক্ষেত্রে তোমাদের কোনো ইনপুট বা কীভাবে হবে সেটা তোমরা কীভাবে মৈনাকের সঙ্গে কীভাবে ডিসকাশনটা হয়েছে সেটা কি বলতে?
দেখো, সবটা তো ডিসক্লোজ করতে পারছি না, কিন্তু যেটুকুনি বলতে পারি যে ক্লাবকে নিয়ে কাজ এবং এবারে সুকুমার রায়কে নিয়ে কাজ, সেই দুটোকে নিয়ে ক্লাব, পাড়া এবং সেই সমস্ত নিয়েই আমাদের একটা কোলাস থাকবে। এই কোলাসটা খুব শিগগিরই জানতে পারবে। আমরা ডিসক্লোজ করছি না এই কারণেই যে কিছু জিনিসকে একটুখানি আবরণে রাখাটা ভালো।
তো এটা কবে তোমাদের থিম সংটা রিলিজ করার পরিকল্পনা রয়েছে?
ম্যাক্সিমাম হলে আর সাত দিন থেকে আট দিন।
আর তোমাদের পুজো দর্শকদের জন্য কবে থেকে ওপেন হচ্ছে সেটা কি?
পঞ্চমীর দিন আমাদের উদ্বোধন। এই উদ্বোধনটা যারা এসছে তাদেরকে সবাইকে এ করিনি, কিন্তু বলছি যে অভিনেতা বা নাট্যকার ফাল্গুনী চট্টোপাধ্যায় এবং রুমকি চ্যাটার্জি আহ এবং আসছে মানসী সিনহা আসবে, এই আপাতত কথা আছে। এবং তারপরে তো তোমাদের সহযোগিতায় তোমরা তো থাকছোই, এবং তার সাথে আরো যারা যারা উপস্থিত হওয়ার প্রত্যেক দিনই আসবে।
যেহেতু কাজ মোটামুটি শেষের দিকেই, তো ব্যস্ততা তো এখন প্রচুর যাচ্ছে, তো এখন সেটা নিয়ে যদি একটু বলো যে সারাদিনে কাজটা কেমন থাকছে?
সারাদিনে বলতে সকাল আটটা থেকে কাজ শুরু হয়, বেলা একটা অবধি। এবং তারপরে তো আবার আমাদের কাজ শুরু হয় বিভিন্নভাবে, প্রচার আঙ্গিকে চলছে। এবং আমাদের আমরাই ক্লাবের ছেলেরাই, এই যে যারা তিনজন রয়েছে এর সাথে আরো দশ পনেরো জন কুড়ি জন যারা গোটা হরিতলা থেকে এই আঁকার কাজটা শুরু করবো আমরা। আমরা দু তিন দিনের মধ্যেই আঁকার কাজটা শুরু করবো, চুন করে আঁকার কাজ আমরা এ করবো সাজানোর জন্য। মানে আমরা সহ এই ভাবনা যেটা, মানে শুধুমাত্র সঞ্চিত বণিক প্যান্ডেল থিম করছে এবং গোটা পাড়াকে সাজানোর জন্য গোটা ক্লাব এবং গোটা পাড়া নেমে পড়েছে যে কিভাবে এই পাড়াকে পুজোটাকে মানে পঁয়ত্রিশতম বর্ষটাও মানে হিস্টোরিক্যাল ইয়ার হিসেবে থাকবে।